জয়ের হাতে একটা বিশেষ জিনিস আছে যেটা জয় দেখাবে।
এটা হলো আমাদের পাখির টয়েস। হ্যাঁ হ্যাঁ, আজকে আমি সকালে অর্ডার দিয়েছিলাম, ওয়ান ডে ডেলিভারি হয়েছে, আজকে সন্ধ্যাবেলা চলে এসেছে, সকালে দিই।
পাখির খেলনা, ভাবা যায়? আমি তো জানতামই না।
হ্যাঁ, তুমি এসে জেনেছো।
হ্যাঁ, স্কুল থেকে এসে পরে জানলাম।
এটা আমি খুলে নিই।
খুললে আমরা দেখব। পাখিরা কি খেলবে জয়?
হ্যাঁ
আচ্ছা, তুমি কেন কিনলে এটা? আর জানলে কি করে যে পাখিরাও খেলে, তারও খেলনা আছে, জানো?
হ্যাঁ, ওটা তো হ্যাঁ,
এটা কত নিয়েছে দাম?
এটা হচ্ছে 91 রুপিস পার পিস।
তিনটে আছে, ডিসকাউন্ট করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কাঁচি দিয়ে কাটো।
আর এটা এদিক দিয়ে রাখতে হয়।
কাদের জন্য এনেছো, মানে কোন পাখিগুলোর জন্য, তাদের নাম কি?
একটা হচ্ছে নীলু আর একটা কথা।
নীলু কথা, পুচকু পাখিগুলোর জন্য না?
হ্যাঁ, নাহলে ও বড়গুলো কি আর খেলবে।
বড়রা খেলতে পারবে না তাই তো? সবাই খেলতে পারবে, দিয়ে দেখিস। এই মাত্র দিদিকে ভিডিও কল করে দেখানো হয়ে গেছে জয়ের। বাবা, আমারই তো ভালো লাগছে। বিটস বিটস দেওয়া, এটা কি কাঠের রে?
কাঠের,
একটু আগে বলছিলিস না যে মুখ দিয়ে চিবালে
অসুবিধা হবে না।
অসুবিধা হবে না, ওরা তো অন্য কিছু সব তার টার চিবাচ্ছে না?
না না, আমাদের এটা কাঠের ইয়ে ছিল, যেখানে বসে না ওই জায়গাটা শুধু চেবায়, তারপরে ওটা যেটা দড়ি দিয়ে বাঁধা সেইটাও চেবায়।
হ্যাঁ, সেই জন্য জয় বাবাকে বুঝিয়ে বাঝিয়ে এটা অর্ডার করেছে তাই তো? তো নিজের জন্য একটা খেলনা অর্ডার করতে পারতিস, বড় হয়ে গেছিস।
এটা এদিক থেকেই কেটে নিই।
এই পাখিগুলো কিন্তু ওর সামনে গান গাইলে ও খুব কিচকিচ কিচকিচ করে কথা বলার চেষ্টা করে না? ও মা, কি সুন্দর, আমি জানতাম না তো।
এইটা হলো স্পাইরাল,
এটা তো চুড়ির মতো।
এটা এরম করে দেয়,
আর চুড়িগুলো খুলছিস কেন?
এটা এরম করে দেয়, বুঝলে?
দেখ, আমি একটু চুড়ির মতো পরতে পারবো।
শোনো না, এটা এরম করে ঝুলায়, উপরে ঝোলায়, এরম ঝোলানো থাকে,
হ্যাঁ, বাহ, একটা থাম্বনেল তুলি দেখি, দাঁড়া। হ্যাঁ, বাহ, হ্যাঁ,
ঠিক আছে? এটা উপরে এরম ঝোলানো থাকে, এই যে এইটা আছে ক্লিপ মতো, ওটা দিয়ে এরম ঝুলিয়ে দেয়, আর ওরা এখানে বসে, এখানে দুটো পা দিয়ে এরম বসলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। কোথায় বসবো? বাহ, ও মা, কিরম ঝুনঝুনি আছে। কিন্তু যখন এসেছিল তখন চুড়ি চুড়ি হয়েছিল। আমি তো চুড়ি করেও পরতে পারি। জয়, একটু দিবি?
না, এটা এরম থাকে, যখন বসে তো তখন এরম আওয়াজ হয় আর ওরা এক্সাইটেড হয়ে যায়।
হ্যাঁ, বাহ, দারুণ দেখতে তো।
এখানে বেলস আছে,
হ্যাঁ, ঘন্টা।
এই
আর একটু দেখা কি আছে দেখা। বাহ, দারুণ ব্যাপার।
এরা ডিসকাউন্টে পেয়েছে
ডিসকাউন্টে পেলি বল? 91 করে হলে তিনটে কত হয়?
274। জানি না, আমি যেটা প্রাইস আছে সেটাই বলছি।
100 টাকা। যেটা প্রাইস হলো সেটাই বলবি।
আর এটা এরম করে ঘোরে তো, তাই জন্য ওদের বসতে পারছে না, এরকম ঘুরে গেল, তারা আবার বসার চেষ্টা করছে, এরকম হেভি হয়।
91 করে হলে কত হয়? তিনটের দাম 273 হয় তো, তাহলে কি করে হলো?
তুমি ম্যাথ করো।
273, 273, 274 নিয়ে যাও, ঠিক আছে।
ওমা দাম বেশি নিল তো, তবে যে বললি ডিসকাউন্ট।
270, 91.5 রুপিস।
ও 91.5।
ওটার 5টা বলিনি না।
বাবা কত কিছু হিসেব। এটা কি, এটা কি
এটা হচ্ছে ইয়ে সুইং।
দোলনা?
হ্যাঁ,
ও মা কি সুন্দর,
এরম করে আটকানো থাকে, ওরা এখানে বসে এরম দোলে,
তুইও দুলতে পারবি দেখ। দোলে দোদুল দোলে,
ঠিক আছে, এরম ঝোলানো থাকবে।
বাহ। এই এটা ধর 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 আরেকটা।
এটা হয়ে গেল। এই যে কাঠগুলো, এগুলো সফট কাঠ, এগুলো চেবানো যাবে, খিটখিট করে কাটতে পারবে।
আমারই মজা লাগছে রে জয়, ওদের কি ভালো লাগবে। ওরা এখানে বসবে।
হ্যাঁ,
বাহ, তারপর
আর এটা হচ্ছে ল্যাডার,
দুর্দান্ত সব জিনিস। আমার গলার হার, দুল, এইগুলো না রে।
এরম।
তুই জানিস এই সমস্ত বিটস দিয়ে কিন্তু হাত দুল বানায়, জানিস কি? তুই আর আমি দোল খাবে এতে মাঝে মাঝে, হবে?
কি বলছো,
হবে না?
সোজা করতে পারছি।
ওটাও টাঙানো যাবে।
হ্যাঁ, এটা এরম করে কেজের একটা সাইডে এরম করে এটা আটকে দিয়ে এরকম।
বাহ
এটা অ্যাকচুয়ালি এরম একটু কার্ভ মতো হয়, এইরকম।
কি দারুণ ব্যাপার। ও এরকম এরকম করে উঠবে না?
ঝাঁপ মারবে এখান থেকে।
ম্যাজিক, পাখিরা ম্যাজিক দেখায় না? তোর বাড়িতে ম্যাজিক হবে, সবাই আসবে দেখতে, নিমন্ত্রণ করবি সবাইকে জয়।
দাঁড়া, সোজা সোজা, ওই আর কি, এরম সোজা।
হ্যাঁ অত সোজা করার কি আছে, ওর মতো উঠবে, টক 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 করে উঠবে। আমার খুব মজা লেগেছে ব্যাপারগুলো, খুব ভালো লেগেছে।
এই এটা কোত্থেকে পড়েছে?
এইটা কোথা থেকে খুলে গেল? এখান থেকে, এখান থেকে খুলে গেল।
ওখান থেকে,
মোস্ট প্রবাবলি এখান থেকে। এই ল্যাডারটা ঝোলানোর জায়গা আছে, এটা এটা এদিকে এদিকে দুদিকেই ল্যাডারটার দুদিকেই ঝোলানোর ব্যবস্থা আছে।
ওখান থেকে। আটকে
ধর জয়, সবগুলোকে হাতে নে, তোর পাখিগুলো খুব খুশি হবে।
এক সেকেন্ড।
এখন কি দিবি?
না,
কখন দিবি?
বাবা আসুক দেবো।
কেন বাবা আসার সঙ্গে কি? ও আচ্ছা, বাবা আসার সঙ্গেই দরকার। বাবাই তো ওগুলো খাঁচার মধ্যে দেবে, তাই না? তুই নিজে লাগাতে পারবি না?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, এটা এই।
হুম ঠিক আছে, এবার সব কটা সুন্দর করে হাতে ধর দেখি।
হ্যাঁ,
আর ওটা পারবি ধরতে?
দারুণ। এটা কেন বলতো ধরতে বললাম বল।
দেখো থাম্বনেইল
তাকা এরকম করে, একটু ঢং করে তাকা। বাহ দারুণ। তাহলে আমাদের পাখিরা খেলা করবে, জয় মজা পাবে, আমরাও মজা পাবো। আপনারাও ভিডিওটা দেখলেন। বাড়িতে এরকম পাখি থাকলে পাখিদের মজা দেওয়ার জন্য আপনারাও কিনবেন, আর নিজেদের মজা দেওয়ার জন্য বড় একটা দোলনা কিনলে হয়ে যাবে, তাই তো? ল্যাডার লাগবে না।
এইটাতেই বেশি চড়ে,
ও বাহ, খুব সুন্দর, খুব সুন্দর
যখন এরকম বসবো তখন এটা এরকম
একদম। দিদিকে এবার ফটোগুলো পাঠিয়ে দিবি, ভিডিওটা পাঠানো হলো।
ভিডিও কল করবো ওকে।
আবার ও বারণ করলে, এখন তো পড়ছে, এখন না।
ঠিক আছে, Bye bye.
টাটা।
এবার যখন লাগাবো তখন দেখাবো।
একদম।